আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Taiba furniture. যে যেখান থেকে ভিডিও দেখছেন আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে চমৎকার একটি নতুন মডেলের আইটেম নিয়ে আসলাম, রান্নাঘরের আসবাবপত্র গুছিয়ে রাখার জন্য অরিজিনাল চায়না কিচেন ক্যাবিনেট। এক টাকাও অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। কিচেন ক্যাবিনেটটির প্রাইস এবং অলরেডি যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে Rangil Mela চ্যানেলে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। দেখুন প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা কিচেন ক্যাবিনেট। খাবার থাকবে নিরাপদ, ইঁদুর ঢুকতে পারবে না, তেলাপোকাও ঢুকতে পারবে না। কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন। দেখুন প্রিয় দর্শক, ওয়াও, কত সুন্দর একটি ক্যাবিনেট। প্রিয় দর্শক দেখুন, ওপরে টপটা দেখুন কত সুন্দর, টাইলস কালার, দেখতে খুবই সুন্দর এবং ফিনিশি 100 100 ফিনিশি, অরিজিনাল চায়না প্রোডাক্ট। একটা সেলফে 30 থেকে 40 কেজি লোড নিতে পারে। আপনারা চাইলে উপরে ওভেন রাখতে পারবেন, অনেক মজবুত। দেখুন কত সুন্দর ফিনিশি। এবং এই যে পাইপগুলো দেখতেছেন, বডি অ্যালুমিনিয়াম, জমমরিচা পড়বে না, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, জম পড়বে না, গ্যারান্টি আছে, জম মরিচা পড়বে না। এবার দেখুন জয়েন্টগুলো থাকবে অনেক মজবুত প্লাস্টিক, সহজে ভাঙবে না এবং নষ্ট হবে না, অনেক মজবুত। এবং হ্যান্ডেলগুলো দেখুন অনেক শক্ত, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। দেখুন কত সুন্দর ডিজাইন করা, নারকেল গাছ দেওয়া আছে, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। দোনো গ্লাসে একই সিস্টেম ডিজাইন করা। খাবার থাকবে নিরাপদ এবং খাবার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। দেখুন ভিতরটা আমি দেখাচ্ছি, উপরে ম্যাগনেট আছে, নিচেও ম্যাগনেট আছে। এরকম প্রত্যেকটা পাল্লার অপশনে অপশনে ম্যাগনেট দেওয়া থাকবে, অটো লক হয়ে যাবে। দেখুন ভিতরটা দেখুন, অনেক জায়গা, আপনারা ভিতরে অনেক খাবার রাখতে পারবেন, ইত্যাদি অনেক কিছুই রাখতে পারবেন। দেখুন দেখতেও সুন্দর, দেখুন দেখতে কত সুন্দর, কোয়ালিটি খুবই উন্নত মানের, অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেখতে খুবই সুন্দর দেখা যায়। দেখুন সাইডে ফাইবার নেট লাগানো আছে, খাবার নষ্ট হবে না, হাওয়া বাতাস ঢুকবে, গরম খাবার রাখতে পারবেন। দেখেন দোনো পাশেই জালি দেওয়া আছে, ফাইবার নেট।
নিচে দেখুন সামনেও নেট দেওয়া আছে, খাবার নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। দেখুন প্রত্যেকটা কপে ম্যাগনেট দেওয়া থাকবে, অটো লক হয়ে যাবে। দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর, মানে বাসা যেখানে রাখবেন জায়গাটাই পরিবর্তন হয়ে যাবে, দেখতে খুবই সুন্দর দেখা যাবে। লক আছে নিচে দুইটাতে, একটা একটা দুইটা লক হবে। দেখুন অপশনগুলো সাইজ সবগুলো একই, অনেক জায়গার ভিতরে অনেক খাবার রাখতে পারবেন। দেখুন 1 2 3 4টা খোপ, চারটা খোপ। আমি একটু দূরে গিয়ে দেখাচ্ছি। Wow, very nice. প্রিয় দর্শক, ভিতরে অনেক অনেক জায়গা, দেখুন ভালো করে দেখুন, দেখতে খুবই সুন্দর এবং অনেক মজবুত। Original China premium quality cabinet. আমি আপনাদের পাশটাও দেখাবো, আমি পাল্লাগুলো লাগিয়ে নেই। দেখুন পাশটা আমি দেখাচ্ছি আপনাদের, ধৈর্য সহকারে দেখুন, কারণ সবারই কষ্টের পয়সা, দেখে শুনে কেনা ভালো। দেখুন সাইডটা দেখুন কত সুন্দর ফিনিশিং প্রিয় দর্শক, সামনে পাশে একই কালার, দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে এবং অনেক মজবুত। ব্যাক সাইডটা দেখুন, ওয়াও প্রিয় দর্শক দেখুন, একমাত্র চায়নারাই পারে সব দিকেই এক কালার এবং সুন্দর করে তুলতে একটা জিনিস। দেখুন ব্যাক সাইডটাও কিন্তু কত সুন্দর। তো অরিজিনাল প্রোডাক্ট, আপনারা প্রতারিত হতে সাবধান থাকবেন। দেখুন একমাত্র তাইবা ফার্নিচারে অরিজিনাল চায়না ক্যাবিনেটগুলো পাবেন। এই যে দেখুন, যারা ঢাকার বাইরে আছেন তারা প্যাকেটে নেবেন, প্যাকেট পাঠিয়ে দেবো, ক্যাটালগ দেখে ফিটিং করবেন, একদম ইজি ফিটিং করা, কারণ এত বড় আলাম মাল তো আর ঢাকার বাইরে পাঠানো সম্ভব না। ক্যাটালগ দেখে ফিটিং করতে পারবেন প্যাকেট, চায়না থেকে যেভাবে আসে এভাবে পাঠিয়ে দেবো। দেখুন প্রিয় দর্শক, ক্যাবিনেটটির সাইজ হলো চড়া 31 ইঞ্চি, হাইট 53 ইঞ্চি, ডিপ হলো 17 ইঞ্চি। তবে প্রতারক হতে সাবধান। তাইবা ফার্নিচারে যে নাম্বারটা বলবো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো প্রিয় দর্শক, এটা প্রাইস মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকা আপনারা এত সুন্দর একটি ক্যাবিনেট পাচ্ছেন তাইবা ফার্নিচারে। যদি কোনো কারণবশত আসতে না পারেন, ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট চৌরাস্তা মোড়। মোবাইল নাম্বার 01611457356, এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আর ভালো ভালো কালেকশন পেতে চাইলে অবশ্যই Rangil Mela চ্যানেলটি subscribe করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।